এই সারাক্ষণ বসে বসে রিলস দেখলেই চলবে? পরীক্ষার সময় প্রশ্ন এলে তখন কি জলে হলুদ গুলবে বসে বসে? এই যে আমি হলুদটা গ্লাসের বাইরে থেকে ভেতরে ঢাললাম, জলের কালারটা পরিবর্তন হলো, এইখানে কোন প্রিপোজিশনটা আমরা ইউজ করব সেটা বলো।
হ্যালো বাবু, মেরে বাবু ने थाना थाया।
তোমাদের মতোই অবস্থা, সারাক্ষণ ফোনে পড়ে আছে, একটা যে ভিডিও চলছে কোনো হুঁশ নেই। দেখো বাবু থানা থায়া বলে ঢুকে গেল। এই যে ফোনে কথা বলছি বা আমরা যে ফোনে এতক্ষণ কথা বলি, সেখানেই বা কোন প্রিপোজিশনটা আমরা ইউজ করতে পারি, বা এই যে ইন্টারনেটে সারাক্ষণ ভিডিও দেখছি সেখানেই বা কোন Preposition ইউজ করব, আজকের ক্লাসে কিন্তু সেই সমস্ত কিছু ডিটেলসে এবং মজার ছলে একটু শিখে নেবো। তাহলে চলো, বোর্ডে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ। ছবিতে দেখো একটা ব্যাঙ কি করছে, বাইরে থেকে ভেতরে, পুকুরের ভেতরে লাফাচ্ছে। আমি এই ছবিটা কেন রেখেছি? আমি ইন্ট্রোতে দেখিয়েছিলাম যে আমি গ্লাসের বাইরে থেকে হলুদটা গ্লাসের মধ্যে ঢালছি, দুটো কিন্তু রিলেটেড, একই সঙ্গে সম্পর্কযুক্ত। এরকমই যখন কোনো কিছুর মুভমেন্ট বাইরে থেকে ভেতরের দিকে হবে, অথবা বাংলায় বলা ভালো কোনো কিছু বাইরে থেকে ভেতরে এরকম ঢুকবে, সেক্ষেত্রে আমরা যে প্রিপোজিশনটা ইউজ করব সেটা হচ্ছে ইনটু। তাহলে এইখানে আমরা কি Preposition ইউজ করব? ইনটু। ওই যে আমি গ্লাসে ঢেলেছিলাম হলুদটা, ওটাও কিন্তু ইনটু। গ্লাসের বাইরে থেকে হলুদটা ভেতরে ঢেলেছিলাম, সেটাও কিন্তু সেখানে ইনটু হবে। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এইবার তোমাদের জন্য দুটো প্রশ্ন আছে। দুটো প্রশ্ন কি? The dog jumped dash the pond, মানে হচ্ছে কুকুরটা ঝাঁপিয়েছে পুকুরের মধ্যে। The frog jumped dash the well, মানে এইবার বলেছে যে ব্যাঙটা ঝাঁপিয়েছে কুয়োর মধ্যে। এবার দুটো এইখানে কোন প্রিপোজিশনটা হবে? তোমাকে যদি অপশানে দিয়ে দেয় যে একটা ধরো ইন আর একটা ধরো ইনটু, তাহলে এইখানে কোন প্রিপোজিশনটা তুমি ইউজ করবে? এই ইন এবং ইনটুর মধ্যে কোন প্রিপোজিশনটা তোমরা ইউজ করবে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও। যাদের উত্তর সঠিক হবে আমি কিন্তু অবশ্যই নিজে লাইক করব তাদের কমেন্ট। এইবার আরও একটা জিনিস, আমি কি দেখেছিলাম বা তোমরা কি দেখেছিলে, এই যে ভাইরাল যে ট্রেন্ডটা, সেখানে কি হয়, গ্লাসের যে জলের রংটা সেটা পরিবর্তিত হয়ে যায়। এইবার এইরকমভাবে কোনো কিছুর পরিবর্তন হলে সেখানেও কিন্তু আমরা ইনটু কথাটা ব্যবহার করতে পারি। যেমন ধরো প্রথম বাক্যটা রয়েছে the colour of the water changes into yellow, the colour of the water changes into yellow, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা চেঞ্জ হচ্ছে কোনো কিছুতে, সেক্ষেত্রে আমরা আমরা ইনটু বসাতে পারি। এছাড়াও একটা জিনিস আছে, আমি অনেক সময় দেখেছি যে রিজনিং ক্লাসে তোমরা সবাই কমেন্ট করো, স্যার এই কোয়েশ্চেনটা ইংলিশে কেন, এটা বাংলায় করুন, বাংলায় করুন, বাংলায় ট্রান্সলেট করুন। এই যে বাংলায় ট্রান্সলেট হচ্ছে, ভাষার যে পরিবর্তন হচ্ছে, এই ট্রান্সলেশনটা যখন হচ্ছে তখনও কিন্তু আমরা এই ইনটুটা ব্যবহার করতে পারি। Translate the question ইনটু ইংলিশ, তার মানে তোমরা যদি কথায় যদি বলতে হয় তাহলে translate the question into Bengali, মানে তোমরা বারবার বলো স্যার বাংলাতে ট্রান্সলেট করুন, বাংলাতে ট্রান্সলেট করুন, তার মানে এখানে কিন্তু পরিবর্তন হচ্ছে। কিসের পরিবর্তন? ভাষার পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা ইনটু কথাটা ব্যবহার করতে পারবো। এছাড়াও আরেকটা দেখো তিন নম্বর বাক্যটা আছে, এখানে কি বলেছে যে জল জমে বরফ হয়ে যায়, water changes dash ice on cooling, মানে হচ্ছে কুলিং মানে হচ্ছে ঠান্ডা করলে, ঠান্ডা করলে জল জমে বরফ হয়ে যায়। এখানে অবস্থার পরিবর্তন হচ্ছে, আর যেখানে এরকম অবস্থার পরিবর্তন হবে সেখানেও কিন্তু আমরা ইনটুটা ব্যবহার করতে পারবো। তার মানে আমরা কি শিখলাম এখানে? তিনটে মূল জিনিস যেগুলো আমরা প্রথমে শিখেছিলাম বা প্রথমে ইন্ট্রোতে বলেছিলাম। ওই যে জলের রং পরিবর্তন হচ্ছে, যে রং পরিবর্তন হলে সেখানে আমরা ইনটু ব্যবহার করতে পারি। অবস্থার পরিবর্তন হচ্ছে, জলটা জমে যদি বরফ হয়ে যেত সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করতে পারতাম। আবার তোমাদের যে প্রশ্নগুলো থাকে যে স্যার এই কোয়েশ্চেনটা আমি ইংলিশে বুঝতে পারছি না, বাংলায় ট্রান্সলেট করুন, এই যে ভাষার পরিবর্তন হচ্ছে সেখানেও আমরা ইনটু ব্যবহার করতে পারছি। এবং যেটা প্রথমে বলেছিলাম যে যখন মুভমেন্ট কোনো কিছুর বাইরে থেকে ভেতরের দিকে ঢুকছে সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করতে পারছি। তাহলে এখানেই কিন্তু তোমাদের রিভাইজটা হয়ে গেল। এইবার আমি চলে যাচ্ছি নেক্সট যে টপিকটা তোমাদের আমি বলেছিলাম, ওই যে ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলা বা কোনো কিছু ভাইরাল হওয়া সোশ্যাল মিডিয়াতে, সেখানে আমরা কোন প্রিপোজিশনটা ব্যবহার করব সেটা এবার একটু দেখে নেব। তো এইবার এই যে প্রথমে আমি ইন্ট্রোতে বলেছিলাম this trend is viral dash Facebook, আমরা তো এরকম বলি এই ট্রেন্ডটা না এখন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে খুব ভাইরাল হয়েছে। তো এইখানে এই যে সোশ্যাল মিডিয়াতে এইখানে যে বিভক্তিটা আসছে সেজন্য আমরা কোন প্রিপোজিশনটা ইউজ করতে পারি তোমরা কি জানো? বলতে কি পারবে? তোমরা তো বলো বাংলায়, কিন্তু ইংলিশে যদি প্রশ্ন দিয়ে দেয় তাহলে সেখানে কোন প্রিপোজিশনটা আমরা ইউজ করব তোমরা কি জানো, বলতে পারবে? তার উত্তর হচ্ছে এখানে আমরা যে প্রিপোজিশনটা ইউজ করতে পারবো সেটা হচ্ছে অন। যে কোনো সোশ্যাল মিডিয়া সাইট হোক না কেন, সেখানে যদি কোনো কিছু ঘটে বা কোনো কিছু তুমি দেখো বা কোনো কিছু ভাইরাল হয়, সঙ্গে সঙ্গে তার আগে অন বসাবো। অথবা যদি ইন্টারনেট কথাটা কোথাও থাকে তার আগেও আমি অন বসাবো, যে আমি ইন্টারনেটে কোনো কিছু দেখছি বা ইন্টারনেটে কোনো কিছু ভাইরাল হয়ে গেছে, তাহলে সব ক্ষেত্রে কিন্তু অন বসাবো। সেকেন্ড দেখো একটা জিনিস রয়েছে, he is talking dash phone, এই যে এটা বললাম ফোনে কথা বলছে, এখানেও কিন্তু আমরা যে প্রিপোজিশনটা ইউজ করতে পারবো সেটা হচ্ছে on. He is talking on the phone, he is talking on the phone. তারপর দেখো আছে the match will be telecasted dash T V. দেখবে অনেক সময় শুধু ম্যাচের কথা নয়, অনেক সময় অনেক সিনেমা আছে যে অমুক সিনেমা অমুক চ্যানেল টেলিকাস্টেড হবে, দেখানো হবে, টেলিকাস্টেড হবে মানে হচ্ছে দেখানো হবে। তার মানে কি সেখানেও আমরা টিভি আগে অন ইউজ করতে পারি, যে টিভিতে দেখানো হবে বা টিভিতে আমরা কোনো কিছু দেখছি সেক্ষেত্রেও অন হবে, অথবা রেডিওতে আমরা কোনো কিছু শুনছি সেক্ষেত্রেও কিন্তু অন হবে। ঠিক আছে, টিভি বা রেডিও হোক বা কম্পিউটার হোক বা ফোন হোক বা কোনো সোশ্যাল মিডিয়া সাইট হোক, এই যে ফোনে কম্পিউটারে ভিডিও দেখছিল কৌশিক, সেক্ষেত্রেও কিন্তু অন হবে, ঠিক আছে? যাই হোক না কেন অন হবে। তাহলে আমরা কিন্তু দুটো গুরুত্বপূর্ণ জিনিস আজকে কনসেপ্টের মাধ্যমে শিখে নিলাম। এইবার আমরা আরেকটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট কিন্তু শিখে নেব। তাহলে চলো সেই কনসেপ্টটাও এরকম ট্রিক্সের মাধ্যমে, উদাহরণের মাধ্যমে আমরা একটু দেখে নিই। আমার পেছনে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, এইটা কি বলতো অনেকটা ওই অঙ্কের প্রশ্ন, চৌবাচ্চা নলের অঙ্কের মতো, সেই রকম একটা ছবি, একটা নল দিয়ে চৌবাচ্চাটা ভর্তি হচ্ছে। এবার এই ছবিটা আমি হঠাৎ করে কেন আনলাম, বা ধরো তোমাদের একটা সহজ উদাহরণ দিচ্ছি, এই যে আমার হাত, হাত পেনটাকে ধরে আছে। এইবার আমি যদি বোর্ডে কিছু লিখি, আমি ধরো লিখলাম ট্যাপ, এই কথাটা ট্যাপ বা ওয়াটার, এই যে বোর্ডে কিছু লিখলাম, এই কাজটা কি আমার হাত করলো নাকি এই পেনটা করলো? এইটাই কিন্তু কনফিউশনের বিষয়, এখান থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেয়। এইবার এই কনসেপ্টটা আমরা খুব সুন্দরভাবে শিখে নেবো। দেখো আমার এই হাতটা রয়েছে, ঠিক আছে? এবার আমি লেখার জন্য কোন জিনিসটা ইউজ করছি, এই পেনটা। এই পেনটা যদি না থাকতো আমি কিন্তু লিখতে পারতাম না। অর্থাৎ আমরা কোনো কাজ করার জন্য যদি কোনো যন্ত্র ইউজ করি, তার আগে আমরা উইথ বসাবো। আর যন্ত্রটা যদি হাত দিয়ে ধরে থাকি বা যন্ত্রটা যেটা দিয়ে যে জিনিসটা দিয়ে ধরে আছি, সেক্ষেত্রে আমরা বাই বসাবো। তার মানে এই যে কনসেপ্ট, এই ছবিটা এইখানে যদি দিয়ে দেয় যে এখানে ট্যাপের আগে কি বসাবো আমরা, বাই বসাবো না উইথ বসাবো, অথবা ওয়াটারের আগেই বা কি বসাবো, বাই বসাবো না উইথ বসাবো। দেখো এইখানে যে ট্যাঙ্কটা রয়েছে, যে চৌবাচ্চাটা রয়েছে, এটা কি দিয়ে ভর্তি হচ্ছে? জল দিয়ে। জল দিয়ে মানে জল যদি না থাকতো এই চৌবাচ্চাটা তো খালিই থেকে যেত, ভর্তি হতো না। তার মানে এখানে ওয়াটারের আগে আমরা উইথ বসাবো, ঠিক যেরকম পেনের আগে আমরা উইথ বসাবো, কারণ এটা দিয়ে আমরা মেন কাজটা করছি, সেরকম এখানে ওয়াটারের আগে উইথ হবে। আর ওয়াটারটা, জলটা পড়ছে কোথা থেকে? এটা হচ্ছে এই ট্যাপ থেকে, নল থেকে। তার মানে এই নলটা খুললে জলটা পড়ছে, নলটা কিন্তু ইনডাইরেক্টলি কাজ করছে আর ডিরেক্টলি কাজটা করছে হচ্ছে জলটা। সেই জন্য জলের আগে আমি উইথ বসাবো এবং নলের আগে আমি বসাবো হচ্ছে বাই। ঠিক যেরকম যদি আমি এখানে কিছু লিখি তাহলে আমি বলবো I wrote on the board with a pen by my hand. তার মানে এই ধরনের প্রশ্ন। এবার কি ধরনের প্রশ্ন আসে আমরা একটু দেখে নিই। The water is filled, এখানে ওয়াটার হবে না, এখানে হবে water tank. The water tank is filled, filled মানে হচ্ছে ভর্তি হয়েছে, ড্যাশ ওয়াটার। এবার একটু আগে কি বললাম, ছবিটাতে কি বললাম যে ওয়াটার দিয়ে এটাই ভর্তি করছে, জল যদি না থাকতো তাহলে তো ভর্তি হতো না। তাহলে এই যে ওয়াটার, তাহলে ফিল্ড উইথ ওয়াটার, ঠিক আছে, জলটা দিয়ে ভর্তি হচ্ছে, যেরকম আমি পেনটা দিয়ে লিখছি উইথ পেন। আর জলটা কোথা থেকে পড়ছে? নল থেকে, এ ট্যাপ। তা ট্যাপের আগে আমি বসাবো হচ্ছে বাই। এইখানেই হচ্ছে আমরা যখন কোনো কাজ করা হয় কোনো কিছুর দ্বারা, সেক্ষেত্রে কোথায় বাই হবে কোথায় উইথ হবে সেই কনসেপ্টটাই শেখানো হচ্ছে তোমাদেরকে উদ্দেশ্য। নেক্সট এইখানে বলেছে the man was killed dash knife dash a knife Dash the infamous murderer. Infamous মানে হচ্ছে কুখ্যাত, মার্ডারার মানে হচ্ছে খুনি। এখানে কোথায় উইথ বসবে, কোথায় বাই বসবে সেটাও তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এবং তোমরা জানো যার কমেন্ট সঠিক হবে আমি কিন্তু নিজে সেই কমেন্টে লাইক করব। তাহলে চলো আজকের ভিডিওতে আমরা কিছু ট্রেন্ডিং বিষয় নিয়ে কিন্তু শিখে নিলাম কিছু গুরুত্বপূর্ণ Preposition, যেগুলো কিন্তু আগামী যে কোনো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরকমই ধামাকেদার কোনো একটা ভিডিও নিয়ে। সবাইকে আজকের মতো tata, good bye, take care এবং জয় হিন্দ।